আসলে প্রফেশনকে তো প্রশ্নবিদ্ধ অন্য কেউ করে নাই, আমরা নিজেরাই করি। আসলে আমরা সাংবাদিকতার আড়ালে একটা দলের এগেইনস্টে আবার একটা দলের পক্ষে চলে যাই। প্রধানমন্ত্রীর ওই বক্তব্য উনি তো নিজে দেয় নাই, একটা সাংবাদিকের উদ্ভট প্রশ্নের কারণেই বক্তব্য আসছে। এই ধরনের প্রশ্ন একটা প্রধানমন্ত্রীকেই বা একটা সাংবাদিক কিভাবে করে, তার ইথিক্সটা কোথায়? এমন একটা উত্তপ্ত পরিস্থিতিতে এমন একটা অসামঞ্জস্য প্রশ্ন, যে প্রশ্নের এগেনস্টে উনি বলেছেন, ওনার ওনাকে বলার আগেও বিবেচনা, উনি প্রধানমন্ত্রী বিবেচনা করা উচিত, বাট উনি যে বলেছেন এটা তো একটা সাংবাদিকের প্রশ্ন। কেন ওই সাংবাদিককে দিয়ে কি সমস্ত সাংবাদিককে নির্ণয় করা সম্ভব? তাও তো না। উনি দলীয়করণের কারণে বলে বসলে, আমরা দলীয়করণ করি না, আমরা কোনো দলকে মানি না, আমরা কোনো দলকে জানি না, আমরা কোনো আমরা আমাদের কাজ করি। যেটা সত্য যার পক্ষে যাবে যাবে, যার বিপক্ষে যাবে যাবে, বাট সত্যটা আমি বলবো। তাই একজন সাংবাদিকের এ ধরনের প্রশ্ন করাটাই অবান্তর, কোনোভাবেই করতে পারে না। আসলে Quota আন্দোলন শুরু হয়েছিল, পরে এটা কোটায় আর থাকে নাই, এটা বৈষম্য বিরোধী আন্দোলনে চলে গেছে। তো শুরুর দিকে যখন Quota আন্দোলন ছিল তখন Quota আন্দোলনের একটা নিয়ন্ত্রণ দেখা গেছে, যেহেতু শুধু ছাত্ররা ছিল। যখনই এটা বৈষম্য বিরোধী আন্দোলনে চলে গেল তখন আর এটার মধ্যে কোনো নিয়ন্ত্রণ দেখা যায়নি। তখন আসলে কোনো পক্ষই সুস্পষ্ট কোনো দিক নির্দেশনার মধ্যে ছিল না। শুধু আন্দোলন চলছে, দাবি, দাবির সাথে তাদের আগায় যেতে হবে, এর জন্য জীবন দিলে দিতে হবে। এটা মোটামুটি বোঝা গেছিল, কারণ এত বড় একটা Student Protest, নিয়ন্ত্রণ আসলে কারো হাতেই ছিল না। শুধুমাত্র দাবিটার জন্য কর্মসূচি কি হবে এই এতটুকু আশায় ছিল ছাত্ররা। তারপরে নিজ নিজ ভাবে সবাই আগে গেছে। চোদ্দ তারিখে যখন তৎকালীন প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলনে আসলে রাজাকারের নাতিপুতি এই শব্দটা বলার পরেও তখন আর ছাত্ররা এটাকে আর সামলা রাখতে পারেনি, কিন্তু নিতেই পারেনি। তখন তারা আসলে পুরো আন্দোলনটাকে অন্য ক্ষেত্রে নিয়ে গেছে এবং তাদের আন্দোলনের মধ্যে সবচেয়ে বড়, আমি তখনই বুঝতে পারছি যে এই আন্দোলনের কোনো মানে অবস্থান থাকবে না, যখন দেখছি যে তারা একের পর এক বিভিন্ন ধরনের নতুন নতুন কর্মসূচি দিতেছিল। কোনো কর্মসূচির সাথে কোনো কর্মসূচি মিল ছিল না। আজকে একটা দিলে কালকে ভিন্ন একটা দিচ্ছিল। তখনই আমি বুঝতে পারতেছিলাম যে না, পরিস্থিতি খারাপ হবে। পনেরো তারিখ, পনেরো জুলাই ছাত্ররা একদিকে Dhaka বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির সামনে একদিকে মিছিল, তারা ওইখান থেকেই প্রতিদিন মিছিল বের করতো, একদিকে জড়ো হচ্ছিল মিছিলের জন্য, আর ঠিক পাশে মধুর ক্যান্টিনের ওইখানে ছাত্রলীগ জড়ো হচ্ছিল, তারাও স্লোগান দিচ্ছিল। ঘুরে টুরে আসার পর ওই দিন প্রথম সংঘর্ষ শুরু হয় একাত্তর হল থেকে। একাত্তর হল থেকেই গ্যাঞ্জামটা শুরু হয়। তারপরে তো একাত্তর হলের হলের সামনে মল চত্বর মনে মেবি, ওইখানে গ্যাঞ্জাম ছড়াইলো। ওইখান থেকে ভিসি কার্যালয়ের সামনে, যেখানে ছাত্র ছাত্রীদেরকে বিশেষ করে ছাত্রলীগ বেধড়ক পিটালো, একদম রক্তাক্ত হয়ে গেল অনেকে। তারপরে ছাত্রদের একটা বড় অংশ চলে গেছিল শহীদুল্লাহ হল। ওইখানে অনেকক্ষণ পর মাঝখানে আবার সব একটু থেমে গেছিল। বিকাল দিক দিয়ে হলের সামনে আবার ঢিলাঢিলি শুরু হয়। ছাত্রলীগ যখন এই এদেরকে পিটায় টিটায় বের করে দিল, তখন তারা মিছিল নিয়ে ঘুরতেছিল ক্যাম্পাসে। তো ক্যাম্পাসে যখন ঘুরতেছিল, প্রথম আমরা ওইখান থেকে Dhaka মেডিকেলে যাই। Dhaka মেডিকেলে যেহেতু এখানে এত মারছে, আহত আছে, তো Dhaka মেডিকেলে ছাত্রলীগ ঢুকে ওই ছাত্রদেরকে আবার পিটে। এদিকে চানখারপুল থেকেও, চানখারপুলের দিক থেকেও তারা এলাকার আওয়ামী লীগের যারা কিংবা দলীয় অঙ্গ সংগঠনের যারা, তাদের সাথে দ্বন্দ্ব শুরু হয়ে যায়। এই দ্বন্দ্ব এত বড় হয়ে গেছে, তখন ছাত্ররা মানে তারা হলের ভিতরেই ছিল, কিন্তু চতুর্দিকে ছাত্রলীগ এবং ওদের সাথে বহিরাগতরাও ছিল। এবং ওই সময় ঠিক কি পরিমাণের গুলি ওপেন ফায়ার করছে সেটা ছাত্রদের উপরে, এই আন্দোলনকারী ছাত্রদের উপরে, ছাত্রলীগ কিংবা তাদের সাথে যারা ছিল কিংবা তাদের মধ্যে যারা বহিরাগত ছিল, যে দুষ্কৃতকারীরা ছিল, তারা যে কিভাবে গুলি ছুড়ছে সেটা কল্পনার বাইরে। আমি মানে আওয়াজ শুনে বুঝতে পাই যে এখানে দুই একটা অস্ত্র ব্যবহার হয়নি।
একাধিক। তো রীতিমতো এই দ্বন্দ্ব চলছিল, এই ধাওয়া পাল্টা ধাওয়া ঢিলাঢিলি চলছিল চলছিল। এর মধ্যে একটা গ্রুপ সামনে এসে ওপেন ফায়ার শুরু করলো, যেখানে আমি নিজেই সাতজনকে দেখছি, সাতজন মানুষ ওপেন ফায়ার করতেছে। তারা হেলমেট পরা, মাস্ক পরা, কেউ কেউ হেলমেটের সাথে, কিংবা কেউ পুরা কাভার করা হেলমেট। এই হেলমেটগুলোর সাথে তারা একদম সামনে চলে আসছে, সব ছাত্ররা পেছনে, আর লাঠি সোটা নিয়ে যারা, আর মানে ছাত্র বলতে ছাত্রলীগ সব পেছনে, এবং এদের সামনে এই দুষ্কৃতকারীরা জাস্ট অস্ত্র নিয়ে সমানে এই হলের ভিতরে ফায়ার করা শুরু করল। এত মানুষ, আমি আমার এক ফ্রেমে তিনজন মানুষ এক একসাথে গুলি করতেছে। সেটা যখন আমি পাইছি, আমি ওকে আর থাকা লাগবে না, কারণ এখানে দুইটা ঘটনা, এক তো এটা পাইছি, দ্বিতীয় হচ্ছে অন্ধকার হচ্ছে, তার থেকে বড় বিষয় যে গুলি করতেছিল সে আমার দিকে দেখছে, সে আমাকে দেখার কারণে সে তাড়াতাড়ি অস্ত্র নামায়া ওই দিক থেকে সরছে। তখন আমার সন্দেহ হইতেছিল যদি আরেক দিক থেকে গুলি করে বসে, এই কারণে, কারণ আমি আসলে তাদের থেকে অনেক বেশি দূরে ছিলাম না, ম্যাক্সিমাম মনে হয় আমি তিনশো ফিটের মতো দূরত্ব ছিলাম সেই সময়। তো গুলি করলে আসলে একটাও মিস যেত না আমার দিকে করলে, এই জন্য আমি তাড়াতাড়ি এখান থেকে সরে গেছি। বিটিভির ঘটনা যে যখন ছাত্ররা ভিতরে ঢুকলো, আগে গেট ভাঙছে কিন্তু ছাত্র এবং আন্দোলনের বা যে ওদের সাথে যারা বাইরের লোক ছিল তারা ঢোকার পরে এই সামনে যা গাড়ি ঘোড়া ভাঙতে ভাঙতে ঢুকলো ভিতরে, ভবনে তো আর দেখা যাচ্ছে না, ঢুকতে ঢুকলো, এর মধ্যে লুটপাটও শুরু হইলো। তখনই ছাত্রটা চলে আসছে, আসতে পেরে সব ছাত্ররা বেরিয়ে গেছে। ছাত্ররা এবার আন্দোলনই করছে, তারা গলায় আইডি কার্ড দিয়ে কিংবা মোটামুটি দেখে বোঝা যায় যে হ্যাঁ একটা ছাত্রের ড্রেস আপ কিন্তু বোঝা যায় যে না সে আসলে কেমন, আর একটা ওই এলাকার নেতারও ড্রেস আপ বোঝা যায়। তো আমরা ড্রেস আপ দেখে ম্যাক্সিমামের গলায় কার্ড ছিল, তারা সুন্দর বের হয়ে চলে আসছে, তারা কিন্তু দাঁড়ায় নাই। অনেক আন্দোলন দেখছি, অনেক নারীদের এই ধরো আন্দোলনের মধ্যে তাদের সম্পৃক্ততা দেখেছি, কিন্তু এই প্রথম আন্দোলনে সরাসরি পিকেটিং করতে এই প্রথম দেখছি, যেটা ছিল মানে মানে অস্তিত্ব লড়াইয়ের মতো, যে আমি আর নারী পুরুষ আর বৈষম্যের কোনো কোনো সুযোগ নাই, এটা আমাদের চাই, এটা আমাদের করতে হবে, এজন্য যা করা লাগে, যত দূর গুলি খাই আর যা খাই। ইভেন যখন কোনো স্টুডেন্টকে, ছেলে স্টুডেন্টকে Police ধরতে গেল, তখন নারী তার সহপাঠীরা যেভাবে এসে নিজের সহপাঠীকে জড়ায় ধরলো বাঁচানোর জন্য, কিংবা অনেক ক্ষেত্রে দেখছে যে তারা নারী আগায় গেছে, যে আমাদের পুরুষ সহপাঠীদের উপরে যাতে কোনো ইয়ে না হয়, এই ধরনের ইয়ে তো আগে দেখি নাই। আমি শুনেছি যে এটা নাকি আমাদের ভাষা আন্দোলনের সময় নারীদের এরকম একটা সম্পৃক্ততা ছিল, যে কারণে ভাষা আন্দোলনটা সহজ হয়ে গেছিল। আমার কাছে মনে হয় আমরা এই এই যে যে আন্দোলনটা দেখছি, আন্দোলনটা আসলে শেষ রেজাল্টের পেছনে মানে নারীদের একটা বড় ভূমিকা আছে, যেটা যেভাবে সাপোর্ট দিয়ে গেছে, এটা একটা বড় জিনিস দেখছেন যে নতুন করে দেখা হলো। হ্যাঁ, থাকে, সবসময় থাকে, থাকে না যে তা না, কিন্তু ফ্রন্ট লাইনে আমি কখনো দেখতাম না যে ঠিক আছে তুমি দূরে থেকেই করো করো, কিন্তু এইবার না, এইবার সবাই যেখানে ছেলে দৌড়াচ্ছে সেখানে মেয়েও দৌড়াচ্ছে। ইভেন এটাও না, আমি একজনের গার্জেনকে দেখেছি মহিলা, সে তার নিজের ছেলের সাথেও দৌড়াচ্ছে, তার ছেলে যাচ্ছে আগেতে, তখন সেও যাচ্ছে, আবার সে তাকে যখন ধাওয়া দিচ্ছে পেছনে আসছে, তখন সেই তার মাও পেছনে, তার মাই হইতে পারে। আমার কাছে মনে হইলো যে ইন্টিমেসিটা দেখলাম, এটা একটা মারই ইন্টিমেসি হবে। মানে খুবই দারুণ ইয়ে ছিল যে নিজের ছেলেকে সে আন্দোলন করছে, আন্দোলনের পক্ষে ছেলেকেও প্রোটেক্ট করতে উনি চলে গেছে, এটা দারুণ ছিল। ছবি তুলতে গিয়ে বাধা তো আসলে ছাত্ররা আমাদেরকে কখনোই বাধা দেয়নি, শেষ পর্যন্ত বাধা দেয়নি। ছাত্ররা হয়তো একটু তাদের মনের ক্ষোভ, কারণ অনেক ধরনের মিডিয়ার সাথে তারা অনেক কিছু নেগেটিভ পেয়েছিল, এর জন্য একটু ক্ষোভ ছিল, বাট শেষ পর্যন্ত কিন্তু বাধা দেয়নি। আমরা আসলে বাধা সম্মুখীন হয়ে হয়ে হওয়ার পেছনে কারণ ছিল যে এই ছাত্র আন্দোলনে যখন জনতার সংমিশ্রণ হলো, ঠিক তখন থেকেই, বিশেষ করে যখন ছাত্রদের উপরে হামলা হইল প্রথম Dhaka বিশ্ববিদ্যালয়ে, তার পরের দিন থেকে যখন ছাত্র জনতা এক হলো, তখন থেকেই মোটামুটি একটা রোষানলে বাধা কিংবা হামলার শিকার হওয়া শুরু হইল। এইবার প্রথম পুলিশের সাথে ছিল হলো গিয়া দলীয় কর্মী আওয়ামী লীগের, আর ছাত্রদের সাথে ছিল হলো গিয়া অন্যান্য বিভিন্ন দলের বহিরাগত মানুষরা। এখন আমরা দুই পক্ষেই যাইতে পারতেছিলাম না, আমরা যে মাঝামাঝিতে দাঁড়ায় ছবি তুলতেছি, মানে আমাদের এরা যদি ধাওয়া দেয় আর Police সহ আওয়ামী লীগের লোকজন যদি ধাওয়া দেয়, তাও আমাদেরকে পালাইতে হয়। আবার ওই দিক থেকে ছাত্ররা ওই বহিরাগতরা সব একসাথে যদি পুলিশকে ধাওয়া দেয়, তাও আমাদেরকে পালাইতে হয়। কারণ কে কাকে ধরবে কি করবে তার কোনো ঠিক ঠিকানা নেই। এই এক্সপেরিয়েন্স দিয়ে একটা জিনিস বুঝলাম যে আসলে এরকম মুভের মধ্যে কেউ কারণে এখানে আবার এটাও দেখছি যে কোনো Police আহত হইছে, পুলিশকে সরাসরি ছাত্ররা আসলে মারে নাই, মারছে ছাত্রদের সাথে যারা বহিরাগত ছিল তারা।
পুলিশকে মারার পরে এই পুলিশকে কিন্তু ফালায় রেখে গেল, কেন মারতে পারছে? Police তো একসাথে ছিল, কিন্তু যখন ধাওয়া-ধাওয়ি হয় দীর্ঘ সময় ধরে চলছে, অনেকে টায়ার্ড হয়ে যায়, হাত দৌড়ে কুলাইতে পারে না, তখনই সে কিন্তু এরকম ছাত্রদের এনার্জি আছে, তারা আনলিমিটেড দৌড়াদৌড়ি করতেছে। কিন্তু যখন Police এরকম অনেক বয়স্ক আছে আটকে গেছে কিংবা কম বয়সী আসলে সে টায়ার্ড হয়ে গেছে, তখন সে মায়ের খাওয়ার সময় ছাত্ররা পুলিশকে সেভ করছে, এরকমও ঘটনা আছে। ছাত্ররা পুলিশকে উঠায় হাসপাতালে নিয়ে গেছে, এরকমও ঘটনা আছে। মানে আমার চোখে এইগুলাও আছে যে আবার বহিরাগতরা পুলিশের অস্ত্র কেড়ে ওইটা দিয়ে ফায়ার করতেছে, সেই ঘটনাও আমার কাছে দেখা। ইন্টারনেট ব্ল্যাকআউট এটা, এটা, এটা বড় যন্ত্রণা একটা ছিল। যন্ত্রণাটা কি ছিল, আমরা অন্যান্য দিন তো সব জায়গার ইনফরমেশন গুলা পাইতাম, আমাদের নানান গ্রুপে ছবিগুলা দেখতে পারতাম, কেউ আহত হয়েছে সেটাও বুঝতে পারতাম, মারা গেছে আমরা তো ওই স্পট যেখানে মেহেদী আমাদের এখানে সাংবাদিক বা আর ফটোগ্রাফার মারা গেছে, আমরা তো ওই স্পটে ছিলাম না, আমরা তো ইন্টারনেটের মাধ্যমে জানতে পারছি। আমরা একটু যে সতর্ক হব পরে, সেই সুযোগটাও ছিল না। ইন্টারনেট না থাকাতে পরিবার আমাদের আরো বেশি বিপদে পড়ছে। আমরা ফিল্ডে কি অবস্থায় আছি ওরা জানতেই পারতেছে না, আমরা বেঁচে আছি না মারা গেছি না আহত হয়েছি কেউ কিছুই জানতে পারতেছে না। এটা যে কি পেইনফুল ছিল পরিবারের জন্য, মানে তারা ঘটনায় নাই, কিন্তু আমরা ঘটনাতে থাকার কারণে তারা অনেক বড় সমস্যায় পড়ে গেছিল। ইন্টারনেট বন্ধ করতে গিয়ে সরকার যেটা মনে করছে হয়তো তথ্য ছড়াবে না, আসলে উল্টো এটা রিয়াকশন হয়ে গেছে। তথ্য না ছড়ানো, কেউ কারো খোঁজও নিতে পারতেছে না, এটা আরো বড় বিপদ ছিল। আর Police তো নেটের সাথে যোগাযোগ না, ওরা তো ফায়ার করতেছে, এমন তো না যে নেট বন্ধ করে দিয়েছে তাদের ফায়ার বন্ধ হয়ে গেছে, তাও তো না, গুলি চলছে, মানুষ নিজের পরিবারের খোঁজ নিতে পারতেছে না, এ কেমন? সেদিন আশুরার দিন ছিল। Dhaka বিশ্ববিদ্যালয়ে যখন কফিন নিয়ে গায়েবানা জানাজা হচ্ছে, এটা হইতে দিবে না, এটা প্রথম বিয়ে ছিল, হইতে দিবে না। যাই হোক যেভাবে হোক তারা ম্যানেজ করে ফেলছে। আমাদের Dhaka বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বাসার সামনে যখন এই জানাজাটা হইলো, জানাজা নিয়ে মিছিল নিয়ে তারা পেছনের দিকে মানে রাজু ভাস্কর্যের দিকে গেল। তখন কি করলো, Police কিন্তু সব সরে গেল, সবাইকে ঢুকতে দিছে, সবাইকে ঢুকতে দেওয়ার পর যখনই এদিক থেকে শেষ হয়েছে দুই দিক থেকে ফায়ার করা শুরু করলো। আগে ছিল রোকেয়া হলের সামনে দাঁড়ায় ছিল যত Police, এখান থেকে ফায়ার করা শুরু করলো, রোকেয়া হল পার করে বেসিক্যালি এই রাজু ভাস্কর্যের আরো আরো আগ দিই, এখান থেকে ফায়ার করা শুরু করলো, টিয়ার সেল, রাবার বুলেট, মানে সমানে ফায়ার করছে। আবার ওই দিক থেকে এখন ছাত্ররা যাওয়ার জায়গা নেই, মানে এই যে ব্লক করে ছাত্রদেরকে এইভাবে, এইটা কোন মানে তুমি যদি ডিসপাস করতে চাও তাহলে তাদেরকে একটা রাস্তা খোলা রেখে দেন পিছন থেকে ডিসপাস করো, হামলা করো কিংবা টিয়ার সেল মারো, তাহলে তারা একদিকে পালাবে। বাট আমরা তো পুরো সময়টাই দেখে আছি কলা ভবনের সামনেরটাই আন্দোলনের সময় গেট বন্ধ, তাহলে কেন করতে গেলা? সাউন্ড গ্রেনেড মারার কি আছে এখানে? সাউন্ড গ্রেনেড দিয়ে আসলে কি আতঙ্ক সৃষ্টি করতে চায়? এইখানে কারো কোনো কেউ সন্ত্রাসী তা তো না, এরাই তো সন্তান। এই পুলিশেরও তো সন্তান একজন মারা গেছে সে আন্দোলন, সে বাবা জানেও না। তাহলে সে এখন বুঝতে পারতেছে সে যে যাদের উপরে গুলি ছাড়ছে তার সন্তানের উপরে কোনো Police গুলি ছাড়ছে। তো এইভাবে আটকায়া গুলি করে ছাত্ররা গ্রিল টপকায় টপকায় পালাইছে। গ্রিলের মধ্যে এরকম অ্যাঙ্গেল, খাড়া খাড়া চোখা অ্যাঙ্গেল, যদি এটা ঢুকে মারা যেত করবে। Police প্রশাসন তাদেরকে সরানোর জন্য টিয়ার সেল মারতেই পারে, রাবার বুলেট মারতেই পারে, কিন্তু ইন্টেনশন যদি এ থাকে যে আমি আটকাইয়া গুলি করে মেরেই ফেলবো, তাহলে কিভাবে হবে? এটা হইতে পারে না তো, এটা তো কোনো আইনে নেই। তাদেরই আইনে কি আছে কাউকে এভাবে মেরে ফেলা? পুলিশের তো আমার জানার মতো পুলিশের কোনো আইনে এরকম নাই। মানে এটা তো বিচার বহির্ভূত হত্যা। তো বিচার বহির্ভূত হত্যা কে তাদেরকে অনুমতি দেয়? প্রথম যেদিন আহত হচ্ছে সেটা হচ্ছে আঠারো তারিখে রামপুরায়। রামপুরায় যখন আহত হই সেদিন আসলে আমাকে ছড়া গুলি লাগছিল। ছড়া গুলিগুলা যখন শরীরে যেখানে রাখবে যে আপনি হুট করে কি পড়বেন এরকম, তো এটা মানে বুঝার আগেই ঢুকে যায়। তো আমার ফার্স্টে হাতে লাগছে আর বুকে দুইটা লাগছে, কিন্তু আমার ব্যাগে অনেকগুলা লাগছে। মহাখালীতে ব্যারিকেড দিয়ে রাখছিল, ব্রিজ উঠার মহাখালী ফ্লাইওভারে উঠ মানে ওঠার জায়গা থেকেই ব্যারিকেড। তো প্রথম ব্যারিকেড আমাকে বললো যে আপনি সাংবাদিক, ঠিক আছে যান। ওখানে ছাত্ররা ছিল। পরের লটে কিছু ছাত্র কিছু বহিরাগত, তারাও ছাত্ররা সাংবাদিক যাইতে দেন। কিন্তু আমি যখন আরেকটু ভিতরে গেলাম রেল গেটের ওই কাছাকাছি, ওইখানে আমাকে সরাসরি ধরে বসছে। আর আমার কাঁধে ক্যামেরা ঝোলানো ছিল, ক্যামেরা আগেই আমার ক্যামেরা নিয়ে টানাটানি। আমি কই ভাই আপনি কেন নিতেছেন বলেন, আমি তো কোনো ছবি তুলেন, কোনো কথা নাই, গালি আর মাইর, একদিক দিয়ে মারতেছে একদিক দিয়ে ক্যামেরা। আর আমি মোটরসাইকেলের উপরে বসা, আমি মোটরসাইকেল মানে ছাড়বো যে নামবো মানে সেই সুযোগটা নাই। এমন একটা জায়গা যে আমি যদি ডাইন বাম করে আমার উপরে পড়ে যাবে, পরে আমার পাটা ভাঙতে পারে। তো এর মধ্যে আমার ক্যামেরা সেভ করতে করতে আমাকে এত জোরে লাথি মারছে যে আমি একেবারে পড়েই গেছি আরেকদিকে। তো মোটরসাইকেল আমার উপরে পড়ে না, এটা ছিল আমার সবচেয়ে বড় বেনিফিট। তারপরে দুইজনকে দেখলাম মোটরসাইকেল ভাঙতেছে আর আমার ক্যামেরা নিয়ে টানতেছে, আমি ক্যামেরা জড়ায় ধরছি, তারপরেও কোনোভাবেই রক্ষা করতেছে না, হাত টানতেছে, টেনে নিয়ে যাওয়ার সময় এত জোরে টানছে, যেহেতু আমার ক্যামেরাটা পুরো বেল্ট গলার ইয়ে থেকে আটকানো ছিল, পুরো বেল্ট ছিঁড়ে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর এরপর আমার হেলমেট পরাই ছিল, আমাকে লাঠি টাঠি দিয়ে মারতেছে, আমার মাথায় মারছে, বাট আমার হেলমেটের কারণে রক্ষা পাইছে। কয়েকটা আমার শোল্ডারে পড়ছে, কিন্তু শোল্ডারে আমার ব্যাগে কারণে বেশিরভাগ ব্যাগের বেল্টে পড়ছে, একটা পড়ছে সাইডে, ওটা ব্যথা পেয়েছে প্রচুর। এরপরে আমাকে যখন মারতেছিল তো আমি চেষ্টা করতেছিলাম নিচে না পড়ে যায়, নিচে পড়ে গেলে বেশি সমস্যা হয়ে যায়, কিন্তু আর উপায় থাকে না। যখনই আমাকে একটা জোরসরে খুব জোরে সোরে একটা কোমরে লাথি মারছে তখনই পড়ে গেছি। আমার ব্যাগ তখনও ছিল, ব্যাগের কারণে আমার পিঠে যেগুলো মারছে সেগুলো রক্ষা পাইছি, হেলমেটের কারণে মাথা রক্ষা পাইছি, কিন্তু আমাকে সামনে দিয়ে যে কটা মারছে সেগুলা বেশ, মানে সামনে দিয়ে অনেক কেউ আমার বুকে পিঠে, তো আমি আমাকে রক্ষা করার জন্য হাত গুছায় রাখছিলাম, পড়েও গেছি, তখন এইভাবেই ছিলাম। পড়ে যাওয়ার পর আমার হেলমেট খুলছে, হেলমেট খোলার পর আমি তখন মাথা আবার রক্ষা করছি হাত দিয়ে, চেষ্টা করছি, তো মাথায় আল্লাহর রহমতে লাগে না, অন্যরা থামাচ্ছে মাথা মারিস না, মাথা মারিস না, তখন আমার পায়ে মারছে, আমার পা মানে রক্ত জমায় এত বড় পাথরের মতো হয়ে গেছে, আমি পাড়াই দিতে পারতেছি না। আমাকে টাইনা উঠেছে, উঠানোর সময় আমাদের এক পরিচিত আমার নিজেরই রিলেটিভ, উনি একটা সাইডে, উনাদের অফিস বন্ধ, একটা সাইডে ওনাদের কলিগ নিয়ে দাঁড়ায় ছিল, ওনারা দেখতেছিল কাউকে মারতেছে। তো উনি যখন দেখলো আমার চেহারা দেখেই চিনতে পারছে, তখন উনি গিয়া ওনাদের নিজের কলিগদেরকে নিয়ে গিয়ে আমাকে বাঁচায়া টানতে টানতে রাস্তার ওই পারে নিয়ে গেছে, নিয়ে গিয়ে ওই এসকেএস টাওয়ারে আমাকে ঢুকানোর চেষ্টা করতেছে, কিন্তু উনি একদিকে টানতেছে, এদিক দিয়ে আমাকে ঘুষি মারতেছে, আমার ব্যাগ টানতেছে পিছ থেকে, আর উনারা তিন চারজন আমাকে টানতেছে, আরো দুই তিনজন ওদেরকেও থামানোর চেষ্টা করতেছে, কারণ আমাকে মারতেছিল প্রায় পঁচিশ তিরিশ জন। তখন আমাকে যখন ভিতরে ওরা টানতেছে আর ব্যাগ পেছন, তখন ওরা হাত ছাড়াইতে যে কটা হাত ছাড়াইতে পারছে পারছে, কিন্তু মানে লাস্ট টাইম দুই তিনজন মানে অনেক জোরে ব্যাগ টানতেছে, ব্যাগ ছিঁড়ে ওদের কাছে চলে গেছে, আমাকে তাড়াতাড়ি ভিতরে নিয়ে গেল। আর আর ওইখান থেকে দুইজন ব্যক্তি, পরে আমি জানতে পারছি দুইজন ব্যক্তি আমার মোটরসাইকেলটা সেভ করছে, ভাঙতেছিল যে ওটা আগুন দিয়ে দিত, ওটা সেভ করছে, কিন্তু ব্যাগটা সেভ করতে পারে নাই। ওরা বললো যে ব্যাগটাকে আগুনে ফেলে দিচ্ছে, সরাসরি পুড়ে গেছে, পুরা পুড়ে দিচ্ছে। লেন্স টেন্স ফেরত পাইনি, জাস্ট অনলি আমি পাইছি আমার একটা ক্যামেরার বডি আর একটা লেন্স যেটা আমার গলায় ঝুলানো ছিল, এটা একটা ছাত্র আমাকে এনে দিচ্ছে। আমাকে যখন এই যে রক্ষা করতেছিল আমার পরিচিত লোকজন, এখানে একটা ছাত্র তাদেরকে সরাইতেছিল যারা আমাকে হামলা করতেছিল, ওই ছাত্রটা ওদেরকে অনেক সরাইছে। পরে ওই ছেলেটা আমাকে আমার শুধু ক্যামেরার বডি আর একটা লেন্স লাগানো ছিল ওইটা এনে দিছে, আর বাকি যে ইনস্ট্রুমেন্ট আমার ক্যামেরার ব্যাগে ছিল সেটা পুরাই দিছে। উনিশ তারিখে আহত হওয়ার পরে আর আমি বের হইনি, আহত তো মানে বেশ ভালোই ছিলাম, আমি হাঁটতেও খুব কষ্ট হইতেছিল, বের হইনি। কিন্তু ওই সময়টা আমি আর বের হইতে চাচ্ছিলামও না, কারণ আমার আসলে তেইশ তারিখে ফ্লাইট ছিল, আমি অলিম্পিকে যাব, প্যারিস অলিম্পিকে। তো আর রিস্ক নেওয়ার সুযোগ ছিল না আমার। সারা বিশ্বের সাংবাদিকরা আসছে, এর মধ্যে অনেকের সাথে কথা হয়েছে, হ্যাঁ জানে Bangladesh এ ঘটনা ঘটছে, ইভেন প্যারিসের ভলেন্টিয়ারও জানে যে হ্যাঁ Bangladesh এ খুব খারাপ অবস্থা, ওইখানে ব্যাপক গোলাগুলি, তোমরা কিভাবে আসছো আমাদেরকে, যেটা আমরা বললাম। কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় ছিল, ইন্ডিয়ার অনেক সাংবাদিক গেছে, প্রায় একশো পঁয়ত্রিশ জন, ওদের মুখে শোনা। তা আমাদের সাথে এর মধ্যে পরিচয় টরিচয় কথা টথা হয়ে গেছে অলরেডি বিশ বাইশ জনের। ইনারা আসলে পুরা Bangladesh এর প্রেক্ষাপটই জানে না, উনারা জানে পুরা ভিন্নটা। উনারা জানে যে দেশে যে যে ঘটনা ঘটতে ঘটতেছে সেটা হচ্ছে সন্ত্রাসবাদ, এবং এটা হচ্ছে শেখ হাসিনাকে শুধুমাত্র সরানোর জন্য মৌলবাদের আক্রমণ, আর কিচ্ছু না। আমি বাইরে থাকলেও অন স্পটের ছবি, আমাদের কয়েকটা গ্রুপ আছে, যে গ্রুপে অন স্পটের ছবি সব গণমাধ্যমেরই মোটামুটি আছে, যারা স্পটে কাজ করে, মানে আমরা ক্রাইমে যারা কাজ করি, তো ওরা যে স্পটে যায় মোটামুটি একটা ছোটখাটো ছবি ভিডিও দিতেই থাকে, দিতেই থাকে, দিতেই থাকে। তখন আমি কিন্তু ঘটনা সারা Dhaka শহরেরটা বুঝতেই পারতেছিলাম যে কোথায় কি হচ্ছে।